হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন মানে বেশ অনেক দিন হয়ে গেছে, কি বলো তো। আজকে আর ঘোরাফেরা হাঁটাচলা কোথাও করব না, এক জায়গায় আমি বসে তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, একটু গল্প করতে আসলাম। অনেক দিন বন্ধুদের সঙ্গে দেখা হয়নি তো, তাই সবাইকে জানাই শুভ বিজয়ের শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার পুজোটা কেমন কাটলো বলো? আশা করি তোমাদের সবার পুজোটা খুব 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 ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো বছরে মা দুর্গা আসেন, একবারই আসেন। আমরা এই দিনটার জন্য একদম অপেক্ষাই করে থাকি যে কি করব না করব, মানে আগের থেকে প্ল্যান করে রাখি। এই যে শাড়ির এত মার্কেটিং করা, শপিং করতে গেলাম, পুরো ফ্যামিলি রিলেটিভ যত যারা আছে দেওয়ার থাকে সবাইকে আমরা দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য আমরা মানে কত সে এক পুজোর থেকে সে এক মাস দু মাস আগের থেকে আমরা কত কিছুই প্ল্যান করে রাখি যে কোথায় ঘুরতে যাব, কোন দিন কী শাড়ি পরবো, সকালে কী শাড়ি পরবো, রাতে কী শাড়ি পরবো, দুপুরে কী শাড়ি পরবো, কোথায় রেস্টুরেন্টে খেতে যাবে, প্রত্যেকে ফ্যামিলি নিয়ে অনেক রকমের পরিকল্পনা করতে থাকি সবাই। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, তাই না? যাক, পুজোটা আশা করি সবার খুব ভালো কেটেছে আর আমারও ভালো কেটেছে। তো পুজোতে দেখো কি কি শাড়ি পরলাম, কি করলাম, তোমাদেরকে আমি একটা ভিডিও শেয়ার করতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আমি কিচ্ছু শেয়ার করতেই পারিনি। তো ঘুরে যে আমি যেহেতু একাই অনেক ভিডিও, আমার অনেক ভিডিওতে আমি বলেছি আমি একাই ক্যামেরাম্যান, একাই ভিডিও করি। তো পুজোর সময় ঘুরতে যাওয়ার সময় ওই টুকটাক একটু আধটু রিলস ফিলস করেছি, কিন্তু ভিডিওগুলো মানে ঠিক শ্যুট করা হলো না। ওই একটু ফটো তুলেছি বা এরকমই ঘুরেছি, হাজব্যান্ড ওয়াইফ ঘুরেছি, তো খুব একটা বেশি আমি মানে শ্যুট করতে পারিনি। যাক, ওই জন্য আমি খুবই দুঃখিত তোমাদের কাছে যে আমি কি কি প্ল্যান করেছিলাম, কোথায় ঘুরতে গেছিলাম, মানে তোমাদের কাছে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো যাই হোক, তাই জন্য তোমাদের সঙ্গে আমি একটু গল্প করতে আসলাম। তোমাদের পুজোটা কেমন কেটেছে বলো, কমেন্ট করে জানাবে কিন্তু। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমাকে তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার মতো সুযোগ করে দিও, কারণ আমি তোমাদেরকে খুব ভালোবাসি, তোমাদের বাড়িতে পৌঁছে যেতে চাই, আলাপ করতে চাই, তোমাদের সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে থাকতে চাই। আর সবাইকে আমার ভালোবাসা নিও, আর মানে বিজয়ার শুভেচ্ছাও নিও। আর কি বলবো তোমাদেরকে, কেমন কি করছো বলো। আর সবসময় নিজেকে ভালো থাকার চেষ্টা করো, নিজেকে কীভাবে খুশি রাখা যায়, নিজেকে কীভাবে ভালো থাকা যায় সেটা সবসময় চেষ্টা করো, এবং পরিবারকেও খুশি রাখার চেষ্টা করো। নিজে যদি ভালো থাকতে পারো, পরিবারকেও দেখবে ভালো যদি রাখতে পারো, দেখবে নিজে অনেক খুশি মনে হয়।
এটাই মেয়েদেরকে আমাদেরকে অনেক কিছু জিনিস না স্যাক্রিফাইস করতে হয়, সংসার করতে হলে জানো অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো অনেকে আছে স্যাক্রিফাইস মেয়েরা বেশিরভাগই করে, কিন্তু বলতে গেলে তো অনেক কথাই উঠে যাবে, সেসব প্রসঙ্গে আর বলতে চাইছি না, কিছুই করতে চাইছি না। কিন্তু যেটুকু বলবো যে কোনো কিছু সংসার করতে হলে বাধা বিপত্তি আসবে, সেগুলোকে মানিয়ে নিয়ে থাকতে হবে। তো সব কিছু যে মানিয়ে নিয়ে থাকতে হবে তা নয়। তো যে যার মানে কি বলবো, এটা যে যার সংসার মেপে যে যার মানে যার যেটা মনে হবে সেটা সে করতেই পারে। তো একটু অ্যাডজাস্টমেন্ট করে থাকলে ভালো লাগে, সবার সঙ্গে মিলেমিশে থাকলে ভালো হয়। আর সবসময় নিজেকে খুশি রাখতে হয়, নিজেকে খুশি মানে নিজের যত্ন নিতে হবে, নিজের মন ভালো রাখার জন্য গান শুনতে হবে, যে যেটা ভালো লাগে। আর কে মানে কেউ আমার মনে হয় মানে মনটাকে যদি ভালো রাখতে চাও, গান শুনলে মনটা ভালো হয়ে যায়। নিজেকে সবসময় পরিপাটি করে রাখতে হবে, মানে সুন্দর করে রাখতে হবে, নিজেকে এলোমেলো করা চলবে না। সবসময় আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে অন্যকে। আমরা প্রত্যেকেই কিন্তু স্বার্থপর, জানো। আমরা যতই বলি যে নিঃস্বার্থভাবে ভালোবাসা, নিঃস্বার্থ কেউ নয়, আজকালকার দিনে কেউ নিঃস্বার্থ নয়, সবাই কিন্তু স্বার্থপর। কারণ আমি যেমন বলছি আমি নিজেকে ভালোবাসতে হবে, তোমরা নিজেদেরকে ভালোবাসো, নিজেদেরকে আগে তুমি ভালোবাসতে হবে। নিজে না ভালো থাকলে, নিজেকে না ভালোবাসলে তাহলে অন্যকে কী করে ভালোবাসা যাবে, তাই না? সব কিছু নিজেকে, আমার যে স্কিনটা এখানে যে আমি মাঝে মাঝে চুলকাচ্ছি, মানে আমি বসে আছি, নিশ্চয়ই কিছু একটা প্রবলেম হচ্ছে স্কিনের। যাই হোক, তো আমি এখন ভাবছি, কথা বলছি তোমাদের সঙ্গে, ভাবছি মুখটাতে গিয়ে কিছু একটা হয়েছে নাকি আমি দেখবো, একটু স্কিনটা পরিচর্যা করব। সবসময় তোমরা নিজেদেরকে ভালোবাসবে, নিজেদেরকে ভালোবাসলে অন্যকে নিশ্চয়ই ভালোবাসতে পারবে। আর একটা দেখি পারফিউমটা যদি কেউ নিজে নাও, দেখবে গায়ে পারফিউম থাকলেও না খুব ভালো লাগে, নিজের একটু ভালো ভালো স্মেল গা থেকে যদি বেরায় নিজেরই ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বেরোবে। এই যে রুমে রুম ফ্রেশনার দিয়ে যদি রুমটা যদি ভালো গন্ধ থাকা যায়, রুমে জিনিসপত্র গোছগাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের ঘরটা পরিষ্কার, নিজের মনটা পরিষ্কার, নিজের জামা কাপড় পরিষ্কার, নিজেকে সবসময় পরিষ্কার রাখতে হবে এবং তখন দেখবে মনটা খুব ভালো থাকে। পরিষ্কার জায়গাতে মা লক্ষ্মী বাস করে যেমন বলে, আর পরিষ্কার থাকলেই মা লক্ষ্মী এমনিই বাস করবে। তাই মনটা পরিষ্কার থাকা চাই, দিলে সব কিছুই পরিষ্কার থাকবে আর সবাইকে ভালোবাসা যায়। যাক, অনেক কিছুই বলে ফেললাম। এখন দুর্গা পূজাও চলে গেছে, লক্ষ্মী পূজাও চলে গেছে, আসছে আবার কালী পুজো। সবাই কালী পুজো আনন্দ করো, সাবধানে থাকবে। আর যাদের যাদের ছোটো বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তাদেরকে দীপাবলিতে খুব সাবধানে রাখবে, কারণ দীপাবলি মানে সবার বাড়িতে বোম বাজি সব কিছুই ফাটাবে, তো সবাইকে নিয়ে আনন্দ করবে, আর কিন্তু খুব সাবধানে থাকবে তোমরা। আর কিছুই বলার নেই। সবাইকে অগ্রিম শুভ দীপাবলির শুভেচ্ছাও দিয়ে গেলাম। আবার যদি দেখি কখনো কোনো ভিডিও নিয়ে হয়তো আমি আসতে পারি।
যাই হোক, তোমরা মোটামুটি খুব ভালো থাকো, সাবধানে থাকো। আর রাখি এখন। পুজোটা আমার তো ভালো রেখে লেগেছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজোটা খুবই ভালোভাবে কেটেছে। আর তোমাদের কেমন কেটেছে বলো? বাড়িতে লক্ষ্মী পুজো কার কার, সবার বাড়িতে হয়েছে, তো কেমন কাটিয়েছে বলো? আমার দুটো পুজোই ভালো কেটেছে, লক্ষ্মী পুজোও ভালো কেটেছে, দুর্গা পুজোও ভালো কেটেছে, দুটো পুজোই ভালো কেটেছে। বাকি জানি না কেমন, আশা করবো কালী পুজোটাও নিশ্চয়ই ভালো কাটবে। তোমাদের সকলের ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় নিজেকে ভালো রাখো। নিজেকেও ভালো রাখবে, দিলে অন্যকে ভালো রাখা যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি এখন। এখন আমার কোনো কিছুই রান্নাবান্না কিচ্ছু হয়নি, জাস্ট তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। আর আমার ভিডিওগুলো যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করবে, আর আমাকে সবার বাড়িতে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা করে দাও। সবাই আমাকে আমার বাড়িতে আসার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.